নমস্কার, Rakhir Hesel সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি গাজরের একটি রেসিপি, চাইনিজ। এ বছরের ট্রেন্ড, সবাই করছে দেখে আমিও করলাম। যারা চাইনিজ খেতে ভালোবাসেন তাদের জন্য বলছি এটা অবশ্যই একবার ট্রাই করবেন। আমি এখানে গাজর নিয়েছি। গাজরের গায়ে যে কালো অংশ থাকে, সব গাজর না, কিছু কিছু গাজরে থাকে না কালো, তা সেই খোসাটা আমি ফেলে নিচ্ছি। ছোট করে কেটে নিলাম। ছোট করে কেটে নেওয়ার কারণে সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে, তার জন্যই। এখানে জলের মধ্যে আমি গাজরটাকে সেদ্ধ করে নিচ্ছি। এবার জলটা ঝরিয়ে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, কিন্তু আমি এটা করলে অনেক পাতলা হয়ে যেতে পারে, তাই সেদ্ধ করে হাতেই মেখে নিচ্ছি। একটা ম্যাশার দিয়ে প্রথমে চেপে নিয়েছি, যাতে দানা না থাকে, তার জন্য ভালো করে চটকে নিলাম। আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটুখানি নুন আর দিয়ে দিলাম ময়দা, আর আমি দিয়েছি গোলমরিচের গুঁড়ো। এটাকে ভালো করে মেখে নেব। যদি টাইট না হয় তাহলে আরেকটু ময়দা আমি দেব। হাতে আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি, আপনারা চাইলে তেলও মাখিয়ে নিতে পারেন। এবছর প্রথমেই আমি এই রান্নাটা করছি। সবাই করছে দেখে করা, তাই বলে যে প্রতিদিন এই রান্না করি তা নয়। সবাই করছে দেখে ভাবলাম আমিও করি, দেখি কেমন হয়। তবে এটা বলবো, যারা চাইনিজ খেতে ভালোবাসো তারা একবার অবশ্যই ট্রাই করবে। আমিও ট্রাই করছি। মধ্যেখানটা একটা গর্ত মতন করে নেব। অল্প অল্প করে ছোট ছোট বল করে নিয়ে মধ্যেখানটা একটু ফুটো মতন করে দিলেই হয়ে যাবে। আমি প্রথমে কয়েকটি ছোট ছোট লেচি করে নিচ্ছি, যেমন করে ওই মানে লুচি করার যে লেচি করে, আমার এটা মনে হচ্ছে সুবিধা। যে যেভাবে সুবিধা হয় সেভাবে করে নেবে। আমি এখানে অনেকটা ময়দা মেখেছি, কিন্তু সব কটা করছি না, কিছুটা আমি রেখে দিচ্ছি যে পরে করে নেব। আর একটু ঠান্ডা হয়ে গেলে না নরম থেকে শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আর এই হাতের মধ্যে যে আটকে যাচ্ছে সেটা হবে না। এখানে একটু জল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম। এটাকে একটু ভাপিয়ে নিয়েছি।
এবারে জলটা ঝরিয়ে নিলাম। এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের মধ্যে জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে একটুখানি গুলে নিলাম। চাইনিজ রান্না মানে কর্নফ্লাওয়ার, গোলমরিচ এগুলো তো থাকবে। আমি এখানে অল্প চিনি দিয়েছি আর তার মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে তারপরে একটুখানি দিলাম সোয়া সস। এটাকে ভালো করে জাল দিয়ে নিচ্ছি। তারপর দিচ্ছি টমেটো সস। প্রথমে একটু চিনি দিয়েছিলাম, কি কারণে আমার ভিডিওটা ওই জায়গাটা একটু হয়নি। তা দিয়ে দিচ্ছি চিলি সস আর টমেটো কেচাপ। আমার এখানে একটা ঘন হয়ে গেছে, তার জন্য আরেকটু জল দেব। মনে হচ্ছে একটু জল দিতে হবে। এবার আমি দিয়ে দিলাম ভাপিয়ে রাখা গাজরের সেই কি বলে রেসিপির ওইগুলো। আমিও কিন্তু এটা ফার্স্ট টাইম করছি আজকে বন্ধুরা। তবে এটুকু বলতে পারি, করার পর কিন্তু আমার খেতে ভালোই লেগেছে। তোমরা যারা চাইনিজ খেতে পারো, পছন্দ করো, তারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করবে। আমি আমার মতন করে করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। অনেক ভালোবাসা। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি চলে আসবো তোমাদের মাঝে।